নমস্কার বন্ধুরা, আমি পায়েল। আজকে যে বিষয়টা আমরা আলোচনা করব সেটা হচ্ছে net Bangla unit 6। Unit 6 মানে হচ্ছে নাটক ও প্রহসন। আচ্ছা, এই নাটক প্রহসনের যে জায়গাটা, এখান থেকে প্রতিবার আমরা 9টা থেকে 10টা প্রশ্ন দেখতে পাই। এইবার যে পরীক্ষাটা হলো তাতে কিন্তু 7টা প্রশ্ন এসেছিল। আচ্ছা, আমরা একটু দেখে নিই মোটামুটি নাটক প্রহসন থেকে কীরকম প্রশ্ন এসেছে। দেখুন, নেট 2022-এর ডিসেম্বরে টিনের তলোয়ার থেকে দুটো প্রশ্ন ছিল, প্রথম পাঠ্য থেকেও দুটো প্রশ্ন ছিল। একেই কি বলে সভ্যতা, জমিদার দর্পণ, বাকি ইতিহাস, শাহজাহান, নবান্ন, এগুলো থেকে প্রশ্ন ছিল। এর পরবর্তী নেট অর্থাৎ নেট 2023 june যেটা আমরা পাচ্ছি, সেখানে আমরা পাচ্ছি হচ্ছে টিনের তলোয়ার থেকে নবান্ন, প্রথম পাঠ্য নাটক, জমিদার দর্পণ, জনা নাটক, চাঁদবণিকের পালা, একেই কি বলে সভ্যতা, টিনের তলোয়ার। এই কটা জায়গা থেকে আমরা নেট 2023 জুনে দেখতে পাচ্ছি প্রশ্ন এসেছিল। এরপর দেখুন নেট 2023 ডিসেম্বর, সেটা এসেছে হচ্ছে আপনার প্রথম পাঠ্য থেকে এসেছে, নবান্ন নাটক থেকে দুটো প্রশ্ন ছিল, সিংহাসনে ক্ষয়রোগ থেকে প্রশ্ন ছিল, টিনের তলোয়ার থেকে দুটো, প্রথম পাঠ্য থেকে দুটো, এবং মিক্সড কোশ্চেন এসেছিল হচ্ছে নেট 2023 ডিসেম্বরে, মিক্সড কোশ্চেন ছিল। এরপর নেট 2024 june যেটা আমরা দেখব, সেই জুনে আমরা দেখব প্রথম পাঠ্য থেকে প্রশ্ন ছিল, চাঁদবণিকের পালা থেকে ছিল, নবান্ন নাটক থেকে ছিল, জমিদার দর্পণ থেকে ছিল, বাকি ইতিহাস থেকে ছিল, সিংহাসনে ক্ষয়রোগ থেকে ছিল, একেই কি বলে সভ্যতা থেকে ছিল, এবং জনা নাটক থেকে দুটো প্রশ্ন এসেছিল। নেক্সট লাস্ট নেট 2024 অগাস্ট, প্রথম পাঠ্য থেকে এসেছিল বাকি ইতিহাস, সিংহাসনে ক্ষয়রোগ, শাহজাহান, একেই কি বলে সভ্যতা এবং টিনের তলোয়ার। তাহলে এই জায়গা থেকে আমরা দেখলাম কি কোন কোন জায়গা থেকে নেটের আমাদের এই নাটক থেকে প্রশ্ন এসেছিল 5 বছরের নেটে।
এবার প্রথমত আমরা দেখব কোনগুলো বেশি বেশি এসেছিল এবং আমরা কিভাবে পড়ব, কোন কোন জায়গা থেকে প্রশ্ন এসেছিল এবং পড়ব কিভাবে। দেখুন, একেই কি বলে সভ্যতা থেকে প্রায় 4টে প্রশ্ন চলে এসেছে, 5বার মিলিয়ে যদি বলি আমি। একে কি বলে সভ্যতা আমি ক্লাস করিয়েছি, আপনারা দেখতে পাবেন, প্লে লিস্টেও আমার দেওয়া রয়েছে ইউনিট 6 বলে, যেখানে আমি একে কি বলে সভ্যতা এবং টিনের তলোয়ার পড়িয়েছি। আচ্ছা, দেখবেন একে কি বলে সভ্যতা থেকে আমি তাও বলে দিচ্ছি, বিশেষ করে সাজিয়ে লেখো প্রশ্ন আসতেই পারে। কারোর উক্তি, যেমন কালীনাথ, যেমন এসেছিল প্রশ্নটা যে কালীনাথের উক্তি, কালীনাথ পরপর পরপর কি বলছেন, তাহলে এর জন্য আমাদের ঘটনাটাকে মনে রাখতে হবে এবং রাখলেই আমরা বলতে পারবো যে যে কোনো ক্যারেক্টার কোন কোন জায়গায় গিয়েছিল এবং পরপর কি কি ঘটনা ঘটেছে, তাহলেই কিন্তু আমরা পরপর সাজিয়ে লেখোর উত্তর করতে পারবো। নেক্সট হচ্ছে বাবাজি বলে যে চরিত্রটা আমরা এখানে পেয়েছিলাম, সেই বাবাজিকে আমরা দেখব যে বিভিন্ন জায়গায় উনি যাচ্ছেন, অর্থাৎ মানে জ্ঞানতরঙ্গিনী সভায় যাওয়ার পথে রাস্তায় অনেকের সঙ্গে ওনার দেখা হচ্ছে, সেটা উনি নেপথ্যে কারোর বাড়িতে ঢুকছেন, তারপরে মাতাল, সার্জন, চৌকিদার, হ্যাঁ ইত্যাদি নানান লোকের সঙ্গে কিন্তু তার দেখা হচ্ছে এবং কার কার সাথে দেখা হচ্ছে পরপর আপনাদের মনে রাখতে হবে। এবং সেখানে তারা বাবাজিকে কি বলছেন বাবাজির সম্পর্কে, এবং তার থেকেও বেশি হচ্ছে বাবাজি সেই সময় কি বলছেন। বাবাজি দেখবেন মানে মাতাল তাকে একটা কথা বলছে এবং বাবাজি কিন্তু একটা উত্তর দিচ্ছেন। আবার দেখবেন নেপথ্যে লোক মানে যিনি রয়েছেন তিনি বলছেন জল ঢেলে দে, সেখানে আবার বাবাজি কিছু বলছেন। তাহলে পরপর বাবাজির কথাগুলো দিয়েও কিন্তু আমাদেরকে প্রশ্ন দিতে পারে। এইভাবে একটু খেয়াল করতে হবে আমাদের। এবং একটা গান রয়েছে আমরা জানি, গানটার রাগিনী রাগ পড়ে নিলাম এই। আচ্ছা, এরপরে আমরা আসি হচ্ছে টিনের তলোয়ার। এবং একেই কি বলে সভ্যতা খুব ছোট একটা না মানে প্রহসন পড়েই নেওয়া যায়। এরপরে দেখুন টিনের তলোয়ার। টিনের তলোয়ার থেকে কিন্তু প্রচুর প্রশ্ন এসেছে 6 থেকে 7 বার, মানে 6। এবার আপনারা ভাববেন হয়তো 6 থেকে 7 বার কি করে হলো, কারণ আমি তো 5 বার হিসেব করছি। আমি একটু আগেই মানে আগের দিনও আমি এটা বলেছিলাম যে কিছু প্রশ্ন আছে যেটা এনটিএ একটা নাটক থেকেই দুবার প্রশ্ন রিপিট করে, এটা কিন্তু ঠিক সেই অবস্থা। তাই জন্যই 6টা থেকে 7টা প্রশ্ন আমরা টিনের তলোয়ার থেকে পাচ্ছি। খুব খুব ইম্পর্টেন্ট, টিনের তলোয়ার পড়তেই হবে।
এটাও গান মনে রাখতে হবে, বিশেষ করে নাটক পড়ার ক্ষেত্রে আপনাদের যেটা মনে রাখতে হবে সেটা হচ্ছে গান, এবং কোন গান কোথায় ঘটেছে, কোন দৃশ্যে ঘটেছে, সেই দৃশ্যে কে গানটা গেয়েছে, হ্যাঁ, এই বিষয়গুলো। এবং কি এখন যে প্রশ্নগুলো দিচ্ছে যে গানটা পুরোটাই মুখস্থ করতে হবে, কারণ আগে আমরা গানের প্রথম লাইন কি শেষ লাইন দেখে যেতাম, এখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে গানের মাঝখান থেকে মাঝখান থেকে লাইন তুলে বলা হচ্ছে। এটা আপনারা খেয়াল করে থাকবেন। তাহলে এই বিষয়টা দেখার জন্য আমাদের তো ওভাবে মুখস্থ রাখা সম্ভব নয়, তাহলে আপনারা একটা কাজ করতে পারেন, গানের বিষয়বস্তুটা বুঝে নিতে পারেন এবং এইভাবে আমরা কিন্তু উত্তরটা করে আসতে পারি। নেক্সট দেখুন জমিদার দর্পণ। এই জমিদার দর্পণ 3 থেকে 4 বার প্রশ্ন এসেছে জমিদার দর্পণ থেকে। এখানেও সব থেকে বড় হচ্ছে এখানে অনেকগুলো গান রয়েছে, গানগুলো কোন কোন জায়গায় ঘটছে এবং কে গাইছেন, রাগ রাগিনীগুলোকে মনে রাখতে হবে এবং তার সাথে সাথে যা ঘটনা ঘটলো সেগুলো তো রয়েইছে। তারপরে আপনার বাকি ইতিহাস, বাকি ইতিহাস থেকে খুব বেশি প্রশ্ন আসেনি, 2 থেকে 3টে প্রশ্ন এসেছে। এবার যেমন মানে সাজিয়ে লিখতে বলা হয়েছিল পরপর ঘটনাগুলো, একদম শেষে যেগুলো রয়েছে, অর্থাৎ যেই ছবিগুলোকে দেখানো হচ্ছিল এবং ডায়েরিতে সাঁটা ছিল বলে মনে হয়েছিল যে ঘটনাটা ঘটেছিল, শেষে কতগুলো ছবি ছিল এবং পরপর পরপর সেগুলো কিন্তু লিখতে বলা হয়েছিল। নেক্সট দেখুন শাহজাহান, শাহজাহান নাটক থেকেও ওই দুটো কি তিনটে প্রশ্ন আমরা দেখতে পাই। শাহজাহান নাটক থেকেও কিন্তু আমাদের বিষয়বস্তুটা মনে রাখতে হবে, অনেকগুলো ওর মধ্যে অধ্যায় বিভাজন রয়েছে, দৃশ্য আমাদের কিন্তু মনে রাখতে হবে। এমনকি আমরা সুজাকে দেখতে পাচ্ছি, প্রথমে কোথায় দেখতে পেলাম, তারপরে কোথায় দেখতে পেলাম, এই বিষয়টা, গানগুলো মনে রাখতে হবে। পিয়ারার যে 5টা গান, পিয়ারার 5টা গান কোথায় কোথায় হয়েছিল, কোন কোন জায়গায় হয়েছিল, সেটার অঙ্ক দৃশ্য কি 1-এর 2 না 1-এর 3 না 3-এর 4, এগুলো কিন্তু মনে রাখতে হবে। তারপরে অন্যান্য আরও গান রয়েছে, 9টা গান টোটাল। এবং পিয়ারার গানগুলো কেন বলছি, 5টা গান সাজিয়ে লিখতে দিতেই পারে। এরপরে হচ্ছে সিংহাসনে ক্ষয়রোগ, এখান থেকে 3টে প্রশ্ন মোটামুটি এসেছিল, মানে সেটা হচ্ছে ওই 4টে অপশান দিয়ে কে বলছে এরকম বিষয়। এখান থেকে আমরা এখনও সম্ভবত আমার মনে পড়ছে না যে ক্রমের প্রশ্ন ছিল কিনা, তো আসলেও আসতে পারে। আচ্ছা, প্রথম পার্থ, এটা থেকে না, আর প্রথম পার্থ আপনারা প্রথম পার্থ একেবারেই ছাড়বেন না। প্রথম পার্থ থেকে প্রত্যেকবার প্রশ্ন এসেছে এবং খুব অবাক হবেন, 9খানা প্রশ্ন আমরা পাচ্ছি, 5বার নেটে 9খানা প্রশ্ন পাচ্ছি, অর্থাৎ বারবার করে রিপিটও করতে দেখা গেছে। এমনকি যে মিক্স কোশ্চেন একবার এসেছিল সেই মিক্সডের মধ্যেও কিন্তু প্রথম পার্থর প্রশ্ন রাখা ছিল এবং এখান থেকে ওরকম লাইন তুলে সংলাপটা তুলে দিয়ে কে বলছে, এবং এমন জায়গাগুলো তুলে দেওয়া হয় যেখানে আপনি হয়তো চিনতে পারবেন না কে। বিশেষ করে দেখবেন প্রথম বৃদ্ধ এবং দ্বিতীয় বৃদ্ধ, এই দুজন কি বলছে এটা বোঝাটা না খুব মানে অসুবিধা হয়ে যায়, কারণ দুজনেই ওই সম্পর্কে কথা বলছে, তাহলে কে কোন কথাটা বলছে সেটা কিন্তু আমাদেরকে খেয়াল করতে হবে। ওখানে আপনারা প্রথম বৃদ্ধর জায়গাগুলো, দ্বিতীয় বৃদ্ধর জায়গাগুলো একটু ভালো করে দেখে নেবেন। নেক্সট দেখুন নবান্ন। নবান্ন হচ্ছে পাঁচবার এসেছিল নবান্ন থেকে। নবান্ন থেকেও নবান্নে গান খুব বেশি নেই, মনে রাখাটাও খুব সহজ। নবান্ন থেকে ঘটনার ক্রম এসেছিল, অর্থাৎ পরপর কোন ঘটনা ঘটছে, মানে যেরকম প্রথমে যেরকম পাঁচখানা অধ্যায় মানে ইয়ে রয়েছে, দৃশ্য রয়েছে, সেই পাঁচটা দৃশ্য পরপর কি কি, হ্যাঁ, তারপরে হচ্ছে দ্বিতীয় দৃশ্যে কটা, মানে দ্বিতীয় অধ্যায়ে কটা দৃশ্য রয়েছে, এইভাবে কিন্তু বিষয়গুলোকে আপনাদের দৃশ্য অনুযায়ী অর্থাৎ ঘটনা অনুযায়ী মনে রাখতে হবে। এবং ভেতর থেকে যে ইনফরমেটিভ প্রশ্ন সেগুলো তো রয়েইছে। জনা নাটকে আমি বলবো জনা নাটক 3 থেকে 4 বার প্রশ্ন এসেছে। জনা নাটকে যে নেটটা ক্যান্সেল হলো 2024-এ যে জুনের নেটটা, সেখানে কিন্তু দুটো প্রশ্ন ছিল। কোন কোন রাগে গাওয়া হয়েছে, কোন তালে গাওয়া হয়েছে, এই ধরনের প্রশ্ন ছিল। এবং যেই রাগ তালগুলো অনেকটা একই রকম, যেমন দেশকার, দেশ মিশ্র, হ্যাঁ, এই ধরনের, দেশ ঝিল্লি, এরকম কি রয়েছে এই বিষয়গুলো। আর বাদিকে হচ্ছে গানগুলো, রাগরাগিনীগুলো আমাদেরকে মনে রাখতে হবে, কোথায় ঘটনাটা ঘটছে, জায়গা স্থানটা মনে রাখতে হবে। বিশেষ করে কোনো বিশেষ ঘটনা, যেমন ধরুন প্রবীর মদন মঞ্জরীর মৃত্যু ঘটেছে কোথায়, কত নম্বর দৃশ্যে, কত নম্বর দৃশ্যে আমরা এটা পাবো যে কৃষ্ণকে আমরা দেখতে পাচ্ছি, হ্যাঁ, এই যে বিষয়গুলো, অর্জুন কৃষ্ণ এদের সঙ্গে নীলধ্বজের সাক্ষাৎ হচ্ছে, এই বিষয়গুলো খুব গুরুত্বপূর্ণ। এবং প্রথমে দেখবেন যে অগ্নি দেবতা, অগ্নি যিনি ছিলেন তিনি কিন্তু আশীর্বাদ করছেন। এখানে আমরা দেখব পরপর কাদের কাদের আশীর্বাদ করছেন, নীলধ্বজকে করছেন, জনাকে করছেন, প্রবীরকে করছেন। কিন্তু সেই আশীর্বাদে মানে একটা করে যে কথা বলছেন তিনি প্রত্যেককে, যে তোমার মানে আশা তোমার পূরণ হবে, এরকম ধরনের যে কথাগুলো বলেছেন সেগুলো কিন্তু গুলিয়ে যেতে পারে কাকে কোনটা বলা হয়েছে, এটা খেয়াল রাখবেন। তারপরে হচ্ছে আরেকটা জিনিস যেটা আমি মানে বলতে ভুলে গেছিলাম আগেরগুলোর ক্ষেত্রেও, সেটা হচ্ছে না যে প্রথম রজনীতে অভিনয় হয়েছে বা অভিনয় হয়েছে, এই এই চরিত্র অভিনয় হয়েছে, কারা কারা করেছেন, মানে সত্যিকারের অভিনয়টা কারা কারা করেছেন সেই নাটক যেখানে অভিনয় হয়েছিল বা মঞ্চস্থ করা হয়েছিল, সেই জায়গাগুলো কিন্তু আমাদের মনে রাখতে হবে। টিনের তলোয়ার বলুন, একে কি বলে সভ্যতা, জমিদার দর্পণ, প্রত্যেকটা যেগুলোর আমরা এগুলো ইনফরমেশন পাবো এগুলো কিন্তু মনে রাখবেন।
তারপরে হচ্ছে আপনার এই গেল নবান্ন থেকে মোটামুটি। তারপরে হচ্ছে জনা। আচ্ছা, জনা থেকে আমি বললাম, জনাই থেকেই তো বলছিলাম, তো এই বিষয়টা জনা থেকে খেয়াল রাখতে হবে। নেক্সট দেখুন চাঁদবণিকের পালা। চাঁদবণিকের পালা হচ্ছে, আমরা হয়তো মনে করি যেটা খুব ডিফিকাল্ট, অনেকেই আমাকে এটা বলে যে ম্যাম চাঁদবণিকের পালাটা পড়তে ইচ্ছে করে না, সেই একইভাবে চলছে, ভালো লাগছে না। কিন্তু একটু ভালো করে পড়ে দেখবেন, বিষয়টার মধ্যে কিন্তু ইন্টারেস্ট পাবেন। এবং খুব স্বাভাবিক, আমরা মনসামঙ্গল কাব্য পড়ে এসেছি, সুতরাং আমরা এটা রিলেট করতে পারি। তাহলে এই চাঁদবণিকের পালা থেকে 2 থেকে 3টে প্রশ্ন এসেছিল। এখানে অনেকগুলো গান রয়েছে এবং গানটা কে গাইছেন, কোন সময় গাইছেন, এই বিষয়গুলোকে দেখতে হবে এবং ঘটনার ক্রমটা মনে রাখতে হবে। এবং একটা লাস্টে একটা গ্রুপ হয়ে গেল, দুজন দুটো গ্রুপ হয়ে গেল, কারা কারা গ্রুপ হলো এবং চাঁদ সদাগরের কাছে কে কি বলতে আসছেন, এই সমস্ত বিষয়গুলো কিন্তু আমাদেরকে দেখতে হবে। এরপর দেখুন যেই বিষয়টা আরেকটা যেটা বলার, সেটা হচ্ছে টিনের তলোয়ার থেকে যেটা আমার বলা হয়নি, সেটা হচ্ছে একদম দেখবেন দ্বিতীয় দৃশ্যে ঘটনাটা যখন শুরু হচ্ছে, দ্বিতীয় দৃশ্যটা, ওই দৃশ্যটা যেভাবে দেখানো হচ্ছে, মানে প্রথমে গামছা ঝুলছে ঘরের মধ্যে, ধুতি ঝুলছে, শাড়ি পরে রয়েছে, এইভাবে পরপর পরপর যে বিষয়গুলো, এগুলো কিন্তু একটু খেয়াল করবেন, কারণ অনেক সময় ওভাবেও প্রশ্ন দিয়ে দিতে পারে। তারপরে যে নাটকগুলোর পোস্টার টানানো ছিল, কি কি অভিনয় হবে সেইগুলো, তারপরে হচ্ছে সধবার একাদশী কথাটাকে কতবার কিভাবে বলা হয়েছে, নানানভাবে বলা হয়েছে, ওই বিষয়গুলো একটু খেয়াল করবেন। এইগুলো একটু দেখে রাখবেন। মোট কথা হচ্ছে প্রথম পার্থ একেবারে বাদ দেবেন না। প্রথম পার্থ, নবান্ন, আপনার জনা নাটক, টিনের তলোয়ার, জমিদার দর্পণ, একে কি বলে সভ্যতা, এগুলো থেকে সব থেকে বেশি প্রশ্ন আসতে আমরা দেখেছি। বাকি পার্টগুলো থেকে 2 থেকে 3 বার প্রশ্ন এসেছে, এগুলো আপনারা দেখে নেবেন। আর এগুলো কিন্তু যেগুলো খুব বেশি পরিমাণে এসেছে সেগুলো কিন্তু অবশ্যই পড়ে নেবেন। যদি না পড়ে থাকেন একবার করে দেখে নেওয়ার চেষ্টা করবেন। আমি দুটো নাটক সম্পর্কে আলোচনা করেছি, আপনারা চাইলে ক্লাসটা দেখে নিতে পারেন। এটা ছিল আজকে ইউনিট 6-এর আলোচনা, আপনারা হয়তো বুঝতে পেরেছেন মোটামুটি ইউনিট 6 কোন জায়গাগুলো বিশেষ গুরুত্বপূর্ণ বা পড়তে হবে। আজকের আলোচনা তাহলে ইউনিট 6-এর জন্য এই পর্যন্তই করলাম। আপনাদের যদি কিছু বলবার থাকে আমাকে কমেন্টে বলবেন। কোনো জিনিস যদি আমি স্কিপ করে যাই, বলতে মানে ভুলে যাই বা কিছু এই মুহূর্তে হয়তো আমার মনে পড়ছে না, সেগুলো আমাকে একটু জানাবেন যদি আপনাদের মনে থাকে। আর আপনারা একটু চেষ্টা করবেন যে প্রিভিয়াস ইয়ার সলভ করতে, প্রত্যেক দিন পড়ার সাথে সাথে একটু পরীক্ষা দেওয়ার চেষ্টা করবেন, অন্তত কোশ্চেনগুলো একটু উল্টে পাল্টে দেখার চেষ্টা করবেন। দেখবেন একই কোশ্চেন যখন আপনি অনেক দিন পর প্র্যাকটিস করছেন দেখবেন ভুলে যেতে পারেন। তাই এই বিষয়গুলো একটু প্র্যাকটিসের মধ্যে রাখাটা উচিত বলে আমার মনে হয়। ঠিক আছে, আজকে ইউনিট 6-এর আলোচনা এই পর্যন্তই। নমস্কার।